নেপালের সাম্প্রতিক পরিস্থিতিতে প্রভাব পড়ছে পর্যটন শিল্পে। আসন্ন শারদোৎসবে পেটে টান পর্যটন ব্যবসায়ীদের। নেপালে অশান্তির পরিস্থিতিতে ভারত সহ বিভিন্ন দেশের পর্যটকরা আতঙ্কিত। প্রতি বছর পুজোর সময় দেশ বিদেশের বহু পর্যটক নেপালমুখী হন। বাগডোগরা বিমানবন্দর থেকে সড়কপথে পানিট্যাঙ্কি সীমান্ত দিয়ে নেপালে যান পর্যটকরা। অনেকে আবার সড়কপথেই শিলিগুড়ি হয়ে সোজা চলে যান পানিট্যাঙ্কি হয়ে নেপালে। নেপালের কাঠমান্ডু সহ বেশ কিছু পর্যটন কেন্দ্রে প্রতি বছর দুর্গাপুজোর সময় লক্ষাধিক পর্যটক এসে থাকেন। কিন্তু নেপালের বর্তমান পরিস্থিতিতে একের পর এক বুকিং ক্যান্সেল হতে শুরু করেছে। Himalayan hospitality and tourism development নেটওয়ার্কের সাধারণ সম্পাদক সম্রাট সান্যাল বলেন, পুজোর আগে বড় ধাক্কা, এতে অর্থনৈতিক ধাক্কা খাবে নেপাল, সিকিম এবং পশ্চিমবঙ্গ।
এখন যেটা ব্যাপার হচ্ছে যে আগামী দিনে যে নতুন বুকিং আছে, ইমিডিয়েটলি যে বুকিংগুলো আছে, মনে হয় যে পুজোর সময়, যেহেতু পুজো এবার অনেকটাই আগে, পুজোর সময় বুকিং আমার মনে হয় না নেপালে সেরকমভাবে থাকবে। এই আশঙ্কার থেকে আমার যতদূর মনে হয় এই মুহূর্তে পর্যটন শিল্পে নেপালকে কেন্দ্র করে যেসব প্যাকেজগুলো ছিল, যেসব ট্যুরগুলো ছিল, সেগুলোতে কিন্তু পর্যটকের সংখ্যা অনেকটাই কমে যাবে এবং মানুষ অলরেডি পরিকল্পনা করছে যে যেগুলো অক্টোবরে ট্যুর আছে সেগুলো কীভাবে যেন তাতে সেগুলো ক্যান্সেল করা। এই যে আইডিয়াটাই ছিল না বাংলাদেশ, নেপাল, ভুটান এবং আমাদের উত্তরবঙ্গকে আমরা হাব করে কিভাবে পর্যটনটাকে এগিয়ে নিয়ে যাবো, এই আইডিয়াটা আমার মনে হয় কোথাও গিয়ে একটু হলেও ধাক্কা খেলো।
একই সুর শোনা গেল সহকারী সম্পাদক জয়ন্ত মজুমদারের গলায়।
প্রচুর ক্যান্সেলেশন হয়ে গেছে অলরেডি এবং পরেও যাওয়ার ব্যাপারটা নিয়ে অনেকেই চিন্তা, এখনও পর্যন্ত যারা ক্যান্সেল করেন নাই বুকিং তারাও চিন্তা ভাবনা করছেন। এবং যে সমস্ত ট্রাভেল এজেন্টদের গ্রুপ বুকিং থাকে বিশেষ করে সেই গ্রুপের ক্ষেত্রে কি আর কিছু কিছু লোক যদি সাহস করে যেতেও চান বাকিরা যেতে চান না। এবং
শুধু পর্যটন ব্যবসায়ী নয়, নেপালের সাম্প্রতিক পরিস্থিতিতে ক্ষতির মুখে নদিয়ার ফুল চাষি ও ব্যবসায়ীরা। প্রতি বছর দুর্গাপুজোর আগেই ধানতলা, নোকারি, পূর্ণনগর, মাঠকুমড়া সহ বিস্তীর্ণ এলাকায় চাষ হওয়া ফুল নেপাল, ভুটান ছাড়াও দিল্লি, মুম্বাই, গুজরাট, অসম, শিলিগুড়ি সহ নানা জায়গায় যায়। হঠাৎ করে নেপালে রপ্তানি বন্ধ হওয়ায় আতান্তরে ফুল চাষিরা। গাঁদা, রজনীগন্ধা, গোলাপ, চন্দ্রমল্লিকা সহ নানা ধরনের ফুল চাষ হয় নদিয়ায়। সেই ফুলের বড় বাজার ছিল নেপাল, তাই রপ্তানি বন্ধ হওয়ায় ক্ষতির মুখে চাষি থেকে ব্যবসায়ীরা।
ফুল চাষিরা নেপালে যায়, এবার গেলে পরে ওখানে ফুল বিক্রি হয় ভালো দামে।
এই ফুল টোটালটাই নেপাল বা বিভিন্ন জায়গায়, বিশেষ করে নেপালেই ম্যাক্সিমাম ফুলটা যেত। এই গন্ডগোল হওয়াতে চাষিদের প্রতি, চাষিদের দাম পাচ্ছে না, এই ফুলটা যেত যাচ্ছে, তার জন্যে তো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
নেপালে গাঁদা ফুলটাই বেশি যেত, আর সিজন ফুল তো যেতই। গোলাপ। সময় গোলাপ, তারপরে চন্দ্রমল্লিকা, ব্যাঙ্গালোরের গোলাপ, রজনী চেন, রজনীগন্ধা।
এখন পরিস্থিতি কবে স্বাভাবিক হয় সেই দিকেই তাকিয়ে ফুল চাষি থেকে পর্যটন ব্যবসায়ীরা। পার্থপ্রতিম দাস ও প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, Calcutta News.